আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা গতকাল অনেকটা এরকম সময়ে আমি আমার ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করেছিলাম এবং যেখানটায় সাকিব আল হাসানের বাংলাদেশের ক্রিকেটে গুরুত্বপূর্ণভাবে ফিরে আসার সম্ভাবনার কথা জানানো হয়েছিল এবং সেই পোস্টে একটা ব্যাপার খুবই ক্লিয়ার করা হয়েছিল যে সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যাওয়ে সিরিজগুলোতে খেলাতে চায় টি টোয়েন্টি অ্যাওয়ে সিরিজ আসলে ওভাবে নেই কিন্তু বাংলাদেশ এবং পিসিবি বিসিবি এবং পিসিবি ওয়ার্ল্ড কাপের আগে মানে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দু সালের বিশ্বকাপের আগে কোন একটা ট্রাই নেশনস নিয়ে সামনে হয়তো পরিকল্পনা করতে যাচ্ছে কোন একটা ফাঁকা উইন্ডোতে তারা প্রিপারেশন নিতে চায় ফর দ্য ওয়ার্ল্ড কাপ এর বাইরে বাংলাদেশ যে অ্যাওয়ে সিরিজগুলো খেলবে স্পেশালি ওয়ান ডেতে সেগুলোতেও সাকিব আল হাসান যদি ফিটনেস ওয়াইজ অ্যাভেলেবেল থাকেন তাহলে তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলাতে চায় এই আলোচনাটা করার পর অনেকে ইনবক্স করেছেন যে নিয়ে আমি একটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি এর মাঝখানে অনেক হচ্ছে যে সাকিব কিনা আজকে একদম লেটেস্ট আপডেট যেটা ইফতেখার রহমান মিঠু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া কমিটি এবং আম্পায়ারিং ডিপার্টমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন তিনিও কিন্তু মিরপুরে আমিও সেখানটায় ছিলাম সংবাদ সম্মেলনে জানিয়েছেন সাকিব আল হাসানের ফেরার পথ খোলা রয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা এই যে বক্তব্য দিচ্ছে সাকিবকে ফেরানো নিয়ে বিভিন্ন যে আউটগুলো বলা বলা হচ্ছে এগুলো বলার জন্য নাকি হাসানকে বাংলাদেশ সত্যি সত্যি বর্তমান বাস্তবতায় জাতীয় দলে আবারও ফেরাতে চান এই প্রশ্নটা যখন উঠেছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি কয়েকটা ব্যাপার আপনাদের ক্লিয়ার করি সেই কয়েকটা ব্যাপারে প্রথম ব্যাপার যেটা যে আপনি আমাকে ইগনোর করতে পারেন গালি দিতে পারেন অবজ্ঞা করতে পারেন বাট এন্ড অফ দ্য ডে আমি যে ব্যাপারগুলো বা যে আপডেট গুলো আপনাদের সাথে শেয়ার করি দিন শেষে মোস্টলি সেগুলোই কারেক্ট হয় সো ব্যাপারটা আমি যেহেতু শেয়ার করেছি গতকালকে আমার ফেসবুকে পোস্টের মাধ্যমে আর এখন ভিডিও করছি এই ঘটনাটা ঘটতে চলেছে তবে কিছু ইফস অ্যান্ড বার্কস রয়েছে ঘটনা আসলে কি ঘটনা এর আগে যে আলোচনাটা কোথাও ছিল না সেই আলোচনাটা শুরু হয়েছে এবং আমি খুব নিশ্চিতভাবে একশো ভাগ আমি জেনে আপনাদের সাথে শেয়ার করছি সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ কর্তা যারা রয়েছেন যারা ডিসিশন মেকিং খুব বেশি আসলে মানুষজন এই মুহূর্তে জড়িত না তাদের সাথে তার ইচ্ছার কথা শেয়ার করেছেন এবং এটা খুবই স্বাভাবিক তিনি বাংলাদেশের জার্সি গায়ে খেলতে চান এবং আন্তর্জাতিক ক্রিকেটটা বাংলাদেশের জার্সিতেই শেষ করতে চান পলিটিক্যাল সাকিবকে আপনি হেড করতে পারেন বিজনেসম্যান সাকিবকে আপনি হেড করতে পারেন শেয়ার বাজারে যিনি ইনভেস্ট করে বিতর্কিত হয়েছেন বিতর্কিত ব্যক্তিরা যার বন্ধু যার সঙ্গ দিয়েছিল একটা সময় বিভিন্ন বিজনেস ইনভলভমেন্টে তাদেরকে আপনি হেট করতে পারেন বাট ইউ ক্যানট হেট ইউ ক্যানট অ্যাভয়েড ইউ ক্যানট ইগনোর সাকিব আল হাসান অ্যাজ এ ক্রিকেটার সেই সাকিব আল হাসান ক্রিকেটার সাকিব আল হাসান তিনি বাংলাদেশের জার্সি গায়ে ব্যাক করতে চান এবং এই ব্যাপারটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভূমিকা তিনি তার মতো করে চেয়েছেন ক্রিকেট বোর্ডের স্টান্সটা তাহলে কি হলো ক্রিকেট বোর্ডের স্টান্স যেটা হয়েছে ক্রিকেট বোর্ডের সাথে আমার কথা হয়েছে আমি কারো নাম উল্লেখ করতে পারবো না অন্তত তিনজন ডিরেক্টরের সাথে আমার কথা হয়েছে এটুকু বলতে পারি কিন্তু ক্রিকেট বোর্ড একটা জায়গায় গিয়ে আটকে গেছে ক্রিকেট বোর্ড দে আর হান্ড্রেড পার্সেন্ট এগ্রিড উইথ দ্য প্রপোজাল অফ সাকিব আল হাসান সাকিব আল হাসান যা বলতে চেয়েছে বা সাকিব আল হাসান যে দাবিটা জানিয়েছে সেটার সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা ব্যক্তিরা একদম টপ টু বটম যাদের সাথে কথা হয়েছে সবাই এগ্রিড তারা সাকিব আল হাসানকে খেলাতে চায় এবং তাদের মধ্যে যে বক্তব্য যে আলোচনাটা হয়েছে যে অ্যাটলিস্ট সাকিব আল হাসানকে খেলানোর ক্ষেত্রে দেশে এসে খেলার ক্ষেত্রে যদি কোনো ঝামেলা থেকে থাকে তাহলে হোয়াই নট সাকিব আল হাসান প্লে ফর বাংলাদেশ ইন দ্য অ্যাওয়ে সিরিজ বাংলাদেশের তো অ্যাওয়েতে খেলা রয়েছে সাকিব আল হাসান বলেছেন ইফ ইজ নিডেড টু প্লে ফর বাংলাদেশ ইন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হি ইজ এটা এখন থেকে আরো প্রায় বছর আগে এই কথাটা তিনি বলেছেন সাকিব আল হাসান যখন ফিরতে যায় বিসিবির হচ্ছে সাকিবকে ফেরানো যেতে পারে সাকিবকে ফেরানো উচিত সাকিবের এই দাবি বা এই যে বক্তব্য সেটা একশো পার্সেন্ট ঠিক এবং এক্ষেত্রে বাংলাদেশে ফিরিয়ে খেলানোটা যদি ডিফিকাল্ট হয়ে থাকে সাকিবকে সুযোগ দেওয়া যায় কি না এবং এটার পক্ষেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যথেষ্ট যুক্তি রয়েছে বাংলাদেশে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে সেই সময়টা আপনি যদি খেয়াল করে দেখেন বাংলাদেশ দল কিন্তু দে ওয়ার প্লেইং এগেনস্ট পাকিস্তান ইন রাওয়ালপিন্ডি সাকিব আলহসান ওয়াজ দ্য পার্ট অফ দ্যাট পার্টিকুলার টিম তিনি সেখানটায় রোল প্লে করেছেন এরপরে নতুন যখন বোর্ড সভাপতি হিসেবে বিতর্কিত ফারুক দায়িত্ব নিলেন অগস্ট একুশ তারিখে তারপরে বাংলাদেশ দল আপনারা সবাই জানেন যে ইন্ডিয়ায় ট্যুর করেছে সেখানটাও সাকিব আল হাসান তার শেষ টেস্টটা কানপুরে খেলেছেন সো হি ইজ এভেলেবেল হি ওয়াজ এভেলেবেল ইন ফ্যাক্ট আফটার দ্য পলিটিক্যাল চেঞ্জ রাজনৈতিক পরিবর্তনের পরেও কিন্তু সাকিব আল হাসান জাতীয় দলে অ্যাওয়ে টুরে এভেলেবেল ছিলেন যেহেতু ছিলেন সো আপকামিং অ্যাওয়ে সিরিজ গুলোতে সাকিব আল হাসানকে করা যায় কিনা আমি মাঝখানে বলেছি দেয়ার আর সাম ইপস এন্ড বাটস যেগুলোর জন্য আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিসপাইট হ্যাভিং আ ইউজ ইন্টারেস্ট টু রিকল সাকিব আল হাসান টু দ্য ন্যাশনাল টিম তারা এগুতে পারছে না দ্যাট ইজ টোটালি রিলেটেড টু দ্য পলিটিক্স ঘটনাটা কি এখানটা আবার দুটো ইস্যু রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব সবই আজকে যেহেতু এই ব্যাপার নিয়ে তো আলোচনা চলছে সাকিব আল হাসানও কখনো ইগনোর করতে পারবে না আমি এই মুহূর্তে যে কথাগুলো বলছি প্রথম ফেরোবে না যেটা সেটা হচ্ছে অনেকে এরকম যে সাকিব আল হাসানের ব্যাপারে বাংলাদেশ স্পোর্টস বাংলাদেশের হয়ে সাকিব আল হাসান খেলতে পারেন কিনা রাজনীতিবিদ সাকিব আল হাসান যে বড় বড় কোনো অন্যায় কারসাজি করেছেন অ্যাজ ফিগার সেরকম কিন্তু এখন কোনো কিছু প্রুভেন না তার বিরুদ্ধে ওই সময়টায় মামলা রয়েছে যে সময়টা তিনি দেশেই ছিলেন না সেটা কেউ বিশ্বাস করে না সরকারের শীর্ষ পর্যায় থেকেও বিভিন্ন সময় বলা হয়েছে যে কিছু কিছু মামলা হয়েছে অনেক পলিটিক্যালস এর এগেনস্টে যেগুলো আসলে ইনভ্যালিড বা ওই টাইপের কিছু একটা তো সাকিব আল হাসান হত্যা মামলার আসামি বা এরকম কোন একটা কর্মকাণ্ডের সাথে জড়িত এটা কেউ সরকারে যারা রয়েছেন তারাও ঠিকভাবে বিশ্বাস করেন না পলিটিক্যাল ইস্যুতে সাকিব আল হাসানের যদি কোনো ইস্যু থেকে থাকে সেটা যদি গভর্নমেন্টের মধ্যেই এই ব্যাপারটা নিয়ে খুব বেশি কনভিন্স তারা না হয়ে থাকেন সো ওই জায়গাটাকে ক্লারিফাই করতে পারলেই সাকিব আল হাসান কুড প্লে ফর বাংলাদেশ এরকম একটা সিচুয়েশন রয়েছে আর একটা দ্বিতীয় চিন্তা ভাবনা রয়েছে বাংলাদেশে যদি ইলেকশন হয়ে যায় আমি একদম নির্মোহ ভাবে ছাড়া চর্বি ছাড়া আলোচনাটা করছি

ডিসেম্বর জানুয়ারির মধ্যে যদি ইলেকশন হয়ে যায় বাই এনি চান্স তাহলে নতুন সরকার যেই আসুক না কেন সেই সরকারের মনোভাব এবং সেটা যদি হয় মনোভাব রিগার্ডিং সেটা হতে হতে পারে পারে। নতুন পরিস্থিতিতে নতুন কিছুই হতে পারে এনসিপি সরকার আসতে পারে বিএনপি সরকার আসতে পারে অন্য কেউ আসতে পারে যেই আসুক না কেন নতুন সরকার যখন আসবে ম্যান্ডেট নিয়ে তাদের অবস্থান বা তাদের স্টান্সে পরিবর্তন আসতে পারে সেটা যদি হয় হুট করে সাকিব আল হাসানকে খেলিয়ে দেওয়া থেকে তাকে প্রিপেয়ার রাখাটা বেটার না এই মুহূর্তে বাংলাদেশের যে সিচুয়েশন তাতে সাকিব আল হাসান ইজ ভেরি মাচ অ্যাজ এজ এল্ডার ব্রাদার অ্যাজ এন এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার একই সাথে লিডারশিপ গ্রুপের একজন সদস্য তার ক্যাপ্টেন হওয়ার দরকার নাই এবং বাংলাদেশ দলের মধ্যে যা চলছে সেই জায়গায় ভয়েস রেজ করে প্রপার ডিসিশন মেকিং সব জায়গায় সাকিব আল হাসান ইজ ভেরি মাচ মিসিং রাইট নাও অ্যাকর্ডিং টু দা বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট ওয়ান সাকিব আহা সাকিব আহাসান পার্ট অফ দ্যা ন্যাশনাল সাইট এই ব্যাপারে দুপক্ষের ডিস্কাশন হয়েছে এটা কেউ নিশ্চয়ই সংবাদ মাধ্যমে এসে বলবে না সাকিবের সাথে আমাদের কথা হচ্ছে বিপদেও পড়তে হবে না এবং গভর্নমেন্টকে যদি কনভিন্স করা যায় তাহলে নেক্সট ওয়ার্ল্ড কাপের আগেই সাকিব আলহাসানকে জাতীয় দলের জার্সিতে দেখার যথেষ্ট সম্ভাবনা রয়েছে জেনে বলছি আবারও বলছি আপনি আমাকে অবিশ্বাস করতে পারেন গালি দিতে পারেন বাট এন্ড অফ দ্য ডে ইগনোর করতে পারবেন না সবাই ভালো থাকবেন গ্রেট কেয়ার